সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে জানাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের C-Unit-এর নিয়ে বিস্তারিত তথ্য ও প্রস্তুতি নির্দেশনা। তোমরা জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যের বিশ্ববিদ্যালয়। এখানে ভর্তি হতে পারাটা আসলে নিজেকে একটা গৌরবের বিষয় বা গর্বের বিষয়। আশা করি তোমরা প্রত্যেকেই চেষ্টার মাধ্যমে সেটা অর্জন করতে পারবে। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সি আজকে দেখাবো C unit, business studies unit. মানবিক ও কমার্স স্টুডেন্টদের জন্য এসএসসি এবং এইচএসসির মোট সাড়ে সাত পয়েন্ট লাগবে তোমাদের এখানে, এবং আলাদাভাবে উভয় পরীক্ষায় অর্থাৎ এসএসসিতে সাড়ে তিন পয়েন্ট, এইচএসসিতে কমপক্ষে সাড়ে তিন পয়েন্ট, মোট সাড়ে সাত পয়েন্ট তোমাদের এখানে লাগবে। বিজ্ঞানের জন্য দেখো, বিজ্ঞানের জন্য এসএসসি এবং এইচএসসির মোট আট পয়েন্ট লাগবে এবং আলাদাভাবে উভয় পরীক্ষায় তোমাদেরকে সাড়ে তিন পেতে হবে, অর্থাৎ কমপক্ষে কোনো পরীক্ষায় সাড়ে তিনের নিচে পেলে তোমরা আবেদনের যোগ্যতা হারাবে। আসন সংখ্যা, C-Unit-এ তোমাদের আসন রয়েছে প্রায় সাড়ে ছয়শোর মতো, ছয়শো চল্লিশটা আসন রয়েছে তোমাদের জন্য C-Unit-এ। এখানে ভর্তি হতে পারবে তোমরা, অর্থাৎ এই বিভাগকে যারা পরীক্ষা দেবে এখান থেকে সাড়ে ছয়শো জন তোমরা এই বিভাগে ভর্তি হতে পারবে। দেখো, মান বন্টনটা আমি তোমাদেরকে জানিয়ে দিই। ইংরেজিতে থাকবে তোমাদের চল্লিশ মার্ক, সাধারণ গণিতে থাকবে চল্লিশ মার্ক এবং ইন্টেলিজেন্ট কোর্স অর্থাৎ আইকিউতে থাকবে তিরিশ মার্ক। সুতরাং এই মোট একশো মার্কের মধ্যে তোমরা এগুলো অর্জন করতে পারবে। খেয়াল করো খেয়াল করো তোমরা যে সকল স্টুডেন্ট এর মধ্যে ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছো, অবশ্যই তোমাদেরকে একটা ধারণার মধ্য দিয়ে তোমরা এখানে আছো যে এই পরীক্ষাগুলো কোন কোন বিষয়ের উপর হবে। তোমরা যত মার্ক ক্যারি করতে পারতো, অর্থাৎ চল্লিশের মধ্যে যদি তোমরা পঁচিশ প্লাস বা তিরিশ তিরিশ প্লাস নাম্বার পেয়ে থাকো এবং তিরিশের মধ্যে যেখানে ইন্টেলিজেন্ট কোশ্চেন রয়েছে সেখানে যদি তোমরা বিশ প্লাস পেয়ে থাকো, তাহলে অবশ্যই তোমাদের টোটাল মার্ক দাঁড়াবে সম্ভবত ষাট প্লাস বা পঁয়ষট্টি প্লাস। অর্থাৎ এই মার্কটা যদি তোমরা ক্যারি করতে পারো তাহলে অবশ্যই তোমাদের একটা চান্স হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। তবে এখানে পাস নাম্বারগুলো জানিয়ে রাখি তোমাদের, জেনারেল ম্যাথে দশ নম্বর পাস, আইকিউতে কমপক্ষে পাস দশ নম্বর, ব্যবসায় প্রশাসন অনুষদভুক্ত বিভাগ নিয়ে C-Unit-এর পরীক্ষা অনুষ্ঠিত হয়। এটা তোমরা জানো যে যারা কমার্সের স্টুডেন্ট বিশেষ করে তাদের জন্য C-Unit, অর্থাৎ বাণিজ্য বিভাগে যারা পড়েছে তাদের জন্য C-Unit। এই ইউনিটে ভর্তি পরীক্ষা মোট টোটাল হয় একশো বিশ নম্বরের মধ্যে। হুম একশো নম্বরে ভর্তি পরীক্ষার সাথে বাকি বিশ নম্বর থাকে তোমার এসএসসি এবং এইচএসসি। তোমরা জানো যে অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাদের রেজাল্টের উপরে একটা মার্ক যোগায়, সেক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগও অর্থাৎ C-Unit-ও এর ব্যতিক্রম নয়। এখানে তোমার মার্ক জিপিএ থেকে বিশ মার্ক যোগ হবে, অর্থাৎ তুমি যে নাম্বারটা পেয়েছো সেখান থেকে বিশ মার্ক যোগ হয়ে তোমার এমসিকিউ পরীক্ষার যে মার্কটা হবে তার সঙ্গে এটা যুক্ত করে একটা সমন্বয়ভাবে রেজাল্ট প্রকাশ করা হবে। এটা সবার জন্য এরপরে তোমাদেরকে জানিয়ে দেবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতে গেলে খরচটা কেমন হয়। ভিডিওটা যদিও একটু বড় হবে, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, অবশ্যই তোমাদের কিছু তথ্য তোমাদের জন্য উপকার আসবে। দেখো, চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমাদের কেমন খরচ হবে। দেখো, পড়াশোনা কমপ্লিট করতে মোট কত খরচ হবে অথবা সুযোগ সুবিধা কেমন, এই প্রশ্নটা অনেকেরই থেকে থাকে। দেখো, ভর্তি ফি তোমাকে প্রথমে আট হাজার টাকা প্রদান করতে হবে। অর্থাৎ তুমি যদি কোনো একটা সিট পাও, যদি তুমি ভর্তি পরীক্ষা চান্স পেতে থাকো, সেখানে তোমাকে প্রথমে আট হাজার টাকাতে ভর্তি হতে পারবে। তোমরা জানো যে সারা বাংলাদেশে যে কোনো প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, কলেজে ভর্তি হতে গেলে একটা নির্দিষ্ট ভর্তি ফি দিতে হয়। সেক্ষেত্রে এখানে রয়েছে আট হাজার টাকা ভর্তি ফি। প্রতি বছর সেমিস্টার ফি দিতে হবে চোদ্দোশো টাকা। অর্থাৎ তোমার সেশন যদি চারটে হয়, অর্থাৎ চার বছরও যদি হয়, তাহলে সেখানে চার চোদ্দো ছাপ্পান্নশো, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো টাকা তোমার সেশন ফিটা দিতে হবে চার বছরে। হ্যাঁ, তাহলে এখানে মোট হলো আট হাজার আর পাঁচ হাজার চারশো, অর্থাৎ তেরো হাজার ছয়শো টাকা। অন্যদিকে তুমি যদি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করতে থাকো, তাহলে সেখানে খরচের তো কোনো লিমিট নেই আসলে। সেখানে মিনিমাম সাত বা আট লক্ষ টাকা খরচ হতে পারে। এরপরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সকালে ক্যান্টিন, ডাইনিং, নাস্তা, এগুলো খরচ তো আছেই। তবে তুমি যদি এই সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো, তাহলে তোমার জীবনের মোড়টা ঘুরে যেতে পারে। তোমার পরিবার খরচ বহন করতে তোমাকে অসুবিধা হতে পারবে না। এবং যদি কোনো টিউশন বা কোনো কিছু পেয়ে যাও নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে অবশ্যই তোমার একটা সেফ পড়াশোনা একটা সেফ চলে আসবে যে তুমি বিনা খরচে এক প্রকার পড়াশোনা শেষ করে আসতে পারবে। সুতরাং যদি তোমাকে এখানে চান্স পেতে হয়, অবশ্যই এই এই কয়দিন, অর্থাৎ এই দুই তিন মাস বা চার মাস তুমি যদি একটু হার্ড ওয়ার্কিং করো, যদি একটু রাত জেগে স্টাডি করো, বিভিন্ন টপিকস দেখে দেখে, বিভিন্ন বই নোট দেখে দেখে যদি তুমি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করো, তাহলে অবশ্যই তোমার একটা দীর্ঘমেয়াদী একটা সুষম বা একটা আর্থিক কি বলা যায় যে একটা সাপোর্ট চলে আসবে। অর্থাৎ এত খরচ তোমার জন্য হবে না যদি এই বিশ্ববিদ্যালয়গুলো তুমি যদি ভর্তি হতে পারো। সবার জন্য শুভকামনা রেখে আজকে ভিডিওটা শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন তথ্যের জন্য তোমরা পাশে থাকতে পারো। ধন্যবাদ সকলকে।